চলো আজকে তোমাদেরকে হচ্ছে রাতের ঢাকা দেখাবো। আমরা প্রত্যেক দিন নিয়ম করে নিহানের বাবা যখন অফিস থেকে আসে তারপরে হচ্ছে বের হই। আমার কাছে রাতের ঢাকা ভীষণ ভালো লাগে। আর যেহেতু সারাদিন আমরা মা ছেলে বাসায় বোর হয়ে থাকি, তো আমরা অপেক্ষায় থাকি যে কখন বা নিহানের বাবা অফিস থেকে আসবে আর হচ্ছে আমরা বাইরে বের হব। তো এভাবে আমরা প্রত্যেক দিনই বের হই, আমার কাছে ভীষণ ভালো লাগে। রাতের আবহাওয়া, রাতের পরিবেশ আমার সব কিছুই অনেক ভালো লাগে। আর টানা কয়েকদিনের বৃষ্টিতে তো আবহাওয়া আরও সুন্দর হয়ে গেছে। যদিও রাস্তায় রাস্তায় অনেক পানি জমে গেছে, কিন্তু তারপরও আমার এই আবহাওয়াটা ভীষণ ভালো লাগে। আর হচ্ছে আমরা চলে আসলাম মেরাদিয়া বাজারে। এখান থেকে হচ্ছে এখন নিব কচু। অনেকদিন ধরে হচ্ছে কচু খেতে মন চাচ্ছে। আমার কাছে কচু ভীষণ ভালো লাগে। তো কিন্তু কচু খুঁজতে খুঁজতে আমরা অনেক ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু মেরাদিয়া বাজারের কোথাও আমরা কচু পেলাম না। তাও বা একটা পেলাম। তো সেখানে একটা কচুর দাম একশো আশি টাকা শুনে তো আমাদের মাথায় হাত। একটা কচুর দাম একশো আশি টাকা, মানে ভাবতেই তো মাথায় আমার আকাশ ভেঙে পড়লো। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা একটু নারকেল দামাদামি করছিলাম যে নারকেল কত করে, ভাপা পিঠা বানাবো সেই জন্য। কিন্তু নারকেলের দাম চাই হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো একটা নারকেল যদি একশো পঞ্চাশ টাকা হয়, তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা ওইখান থেকে না নিয়ে আরেকটু সামনে আগালাম যে দেখি সামনে কোথাও পাওয়া যায় কিনা। তো আমার হচ্ছে কি এই বাজার, এই লাইট এগুলো দেখতেই ভালো লাগে, এজন্যই আমি হচ্ছে রাতের বেলা বের হই। আমার এইসব দেখতেই ভালো লাগে, মানুষজন চারদিকে শুধু আলো আর আলো। আর রাতের বেলা বাজার করার একটু অন্যরকম মজা, কোনো গরম থাকে না কিছু না। তো এরপর হচ্ছে আমরা ফাইনালি একটা কচুর ভ্যান পেয়ে গেলাম। তো সেই মামার কাছ থেকে আমরা একটা কচু নিয়ে নিলাম। এরপর হচ্ছে চারদিকটা দেখো তোমার কত সুন্দর লাগতেছে না? মানুষজন বেশিরভাগই হচ্ছে দেখলাম যে রাতে বাজার করে, কারণ রাতের বাজার করতে অনেক শান্তি লাগে। এরপর মামা হচ্ছে কচুটাকে একদম সুন্দর করে কেটে কুটে একটা প্যাকেট করে দিয়ে দিল। এরপর আমরা কচু নিয়ে আমরা চলে গেলাম নারকেল খোঁজার জন্য, কারণ যেহেতু নারকেল নেওয়া হয় নাই তো নারকেল নিব। এরপর হচ্ছে আমরা আরেকটু সামনে গেলাম যে দেখি কোথাও নারকেল পাওয়া যায়। এর মাঝে চোখে পড়লো এক মামা হচ্ছে বাদাম বিক্রি করতেছে। আমার কাছে আবার বাদাম ভর্তা অনেক ভালো লাগে, তো সেখান থেকে বাদাম নিয়ে বাদাম নিলাম, আর সাথে নিলাম হচ্ছে কুমড়োর বীজ। আর এরপর নিহান বলল যে সে কেক খাবে। তারপরে চলে আসলাম অ্যারাবিয়ানে। তো অ্যারাবিয়ানের কেকগুলো বরাবরই আমরা সবসময় নিয়ে থাকি। তো এখান থেকে একটা পেস্ট্রি নিহানের জন্য নিয়ে নিলাম। এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাই।